আসে সাড়ে দশটার পরে ডাক্তার আসছে, তারপরে ডাক্তার কয়েকটা রুগী দেখে চলে গেছে টিফিনে। অনেক কষ্ট করতেছে, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ধরে।
আপনি আপনি ইয়ে শোনেন, আপনি ভিডিও করতেছেন কেন?
ডাক্তার।
মানে কি কি জন্য, কিসের ভিডিও? এটা আর এর সাথে কথা বলেন।
পদ্মার এপারে দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের কাছে চিকিৎসা সেবার একমাত্র আশ্রয় ভরসা স্থল খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল। এখানে সুচিকিৎসা নিতে প্রতিদিন দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগে চিকিৎসা সেবা নিতে আসে। চিকিৎসা সেবা নিতে আসার পর প্রথমেই কিন্তু তারা মেন গেটে দালালের খপ্পরে পড়ে। এরপর যদিও তারা দালালের খপ্পর থেকে হাসপাতালের ভিতর আসে, টিকিট কাটে ডাক্তার দেখানোর জন্য, তখন আর এক ভোগান্তি দিতে হয় সিরিয়াল, পড়তে হয় বিড়ম্বনায়। খোঁজ নিয়ে দেখা যায় একই ডাক্তার অর্থোপেডিক্সের একশো দুই নম্বর রুম, একশো তিন নম্বর রুম, একশো দুই নম্বর রুমের সামনে রুগী নাই বললেই চলে, আর একশো তিন নম্বর রুমের সামনে রুগীদের উপচে পড়া ভিড়। কেন এই বৈষম্য আর কেনই বা রুগীদের এই ভোগান্তি? আমি এই মুহূর্তে রয়েছে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগের একশো তিন নম্বর রুমের সামনে। এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে রুগীদের যে ভিড়, অথচ ভিতরে কিন্তু ডাক্তার নাই। এখন বাজে কটা দুপুর ভাইয়া? বাজে কটা? পৌনে বারোটা। ডাক্তার আপনার কতক্ষণ ধরে সিরিয়াল দিয়ে আসেন?
এই দুই ঘন্টা তিন ঘন্টা।
সকাল আটটায় আসছি আর এখন পর্যন্ত দেখাইতে পারিনি। সকালে ভোরে আসছি না খাইয়ে, এখনো দেখাইতে পারিনি রিপোর্টটা।
ছয়টা বাজে আসি, ছয়টা বাজে এই সিরিয়াল।
আমি আসছি কালিয়ার থেকে নয়টার সময়, কালিয়ার থেকে আসছি নয়টার সময়, এখনও দেখাতে পারি নাই।
আর আমরা তো এই গরমে এইভাবে অসুস্থ, ঘুরে ঘুরে পড়ে যাচ্ছি, কেউ বমি করতেছে, একটা রুগী অসুস্থ, অনেক অসুস্থ। আমরা অনেক কষ্ট করতেছি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা ধরে।
বিষয়টি হাসপাতালের পরিচালক ডাক্তার মোহাম্মদ মহসিন আলী ফরাজের কাছে জানালে তিনি তাৎক্ষণিকভাবে হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমানকে নির্দেশ দেন ঘটনাটি সরজমিনে পরিদর্শন করার জন্য।
আমাদের অর্থোপেডিক্সে যারা সেবা নিতে আসে, আমাদের অর্থোপেডিক্সের ডক্টর সার্ভিস দেয় একশো দুই এবং একশো তিন এবং একশো পাঁচ। তো সেখানে আমরা রুগীদের ডাক্তার একশো তিনে যে ডাক্তার উনি দেরিতে আসছেন এবং রুগী দেখা শুরু করেছেন অনেক পরে। আর একশো দুই যে ডাক্তার সে উনি টাইম মতো আসছেন এবং ওনার রুমে আমরা গিয়ে দেখলাম যে ওনার রুমে রুমে রুগী কম, অর্থাৎ ওনার রুমে রুগী পাওয়া গেছে পঁয়তাল্লিশ জন, আর যিনি দেরিতে আসছেন তার রুমে রুগী পাওয়া গেছে নব্বইয়ের উপরে। এবং এটা আমরা পরবর্তী টিকিট কাউন্টারে গিয়ে দেখলাম যে টিকিট কাউন্টারের থেকে সত্যতা দেখা গেল যে তারা ইচ্ছা করে হয়তো বা বা ইন্টেনশনালি হোক বা যে কোনোভাবে হোক টিকিট কাউন্টার থেকেও তারা রুগী দুজনকে ভাগ করে দিতে সমান হারে না, অর্থাৎ একজনকে বেশি দেওয়া হচ্ছে, একজনকে কম দেওয়া হচ্ছে। সুতরাং আমরা এখানে যে ডাক্তার দেরি করে আসছেন এবং দেরি করে রুগী দেখা দেখছেন, উনি অবশ্যই রুগীদের ভোগান্তিতে ফেলাচ্ছেন। তো এটা বিষয়ে আমরা অফিসিয়ালি তার বিষয়ে আমরা ব্যবস্থা নেব এবং টিকিট কাউন্টার থেকে কেন তারা রুগীকে সমানভাবে সমবন্টন করছে না এই বিষয়টা আমরা আমরা খতিয়ে দেখব, খতিয়ে দেখে আমরা এর ব্যবস্থা নিব।
খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগে প্রায়শ এই রুগীদের দুর্ভোগ, দুর্দশা এবং ভোগান্তির চিত্র দেখা যায়। প্রশ্ন হলো, কবে কমবে রুগীদের ভোগান্তি আর কবেই বা কমবে এই বৈষম্য?
খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগ থেকে মোহাম্মদ জাকির হোসেন, khulna face.